প্রচুর গরম পড়ছে, এর মধ্যে কোনো কিছু যেন খেতে ভালো লাগে না, মুখে একদমই রুচি নেই। তো মুখে রুচি আনতে এবং এক প্লেট ভাত খেতে এরকম একটি রেসিপি যথেষ্ট। তো আমি প্রথমে এখানে হাফ কাপ রসুন কুচি এবং এক কাপ পেঁয়াজ কুচি, তিন চারটা শুকনো মরিচ দিয়ে এক কাপ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি বাদামি করে ভেজে নেব। এদিকে আমি এক কিলো টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো টমেটোগুলো কিন্তু ছোট আকৃতিতে ছিল এবং অনেক টক। যাই হোক, দেখতে পেয়েছেন আমার পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। এখানে এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া আমি তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে আমি ওই যে কেটে রাখা ছোটো ছোটো টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এটা নাড়তে নাড়তেই দেখা যাবে এটা থেকে অনেক বেশি পানি বের হয়েছে। এখানে কোনো রকমের পানি দেওয়া লাগবে না, যেহেতু টমেটোগুলো একদম রসালো। তো এই তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। তিন চার মিনিট আমি হাই হিটে জাল করেছি, এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। তো এই পানির মধ্যে কিন্তু টমেটোটা রান্না করব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং যেহেতু টমেটোটা খুব বেশি টক তাই এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা চিনিটা দিতে না চাইলে স্কিপ করে যেতে পারেন, তো দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা অনেক বেশি ভালো লাগবে। তো আমার বড় বাচ্চা এটা খেতে খুব বেশি পছন্দ করে। গরম আসলে দেখা যায় আমি প্রায়ই এটা বেশি করে বানিয়ে বক্সে ভরে রেখে দিই এক সপ্তাহ দশ দিন এটা খাওয়া যায় নর্মাল ফ্রিজে রেখে। আমি এতটাই ভাজা ভাজা করব দেখে হয়তো বুঝতে পেরে পারবেন। তো এখানে আমি পাঁচ সাত মিনিটের মতো জাল করে একদম টমেটোটাকে গলিয়ে নিয়েছি। এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি। তো অনেকেই দেখা যায় কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে গুঁড়া শুকনা মরিচ দিয়ে দেয়, তো সেটা আমি আর দিব না, যেহেতু ভাজার সময় আমি আস্ত শুকনা মরিচ দিয়েছি, এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। যাই হোক, এখন শুধু কাজ একটাই, চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে একদম টমেটোর গায়ের পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন টমেটোটা থেকে একদম পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিছু ধনে পাতা কুচি দিয়েছি। তো আমি অল্প করেই ধনিয়া পাতাটা দিয়েছি, ধনিয়া পাতাটা না দিলেও হয়, এখানে যেহেতু জিরার গুঁড়া দিয়েছি। এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা কিন্তু ভাজি না। তো এরপরেও আমি এটা নেড়ে চেড়ে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করব। একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে দেখবেন, এবং খেতে অনেক বেশি মজার ছিল। তো এই গরমে এটা আমি প্রায় রান্না করব, যেহেতু আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। তো এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এবং এটা ছিল কিন্তু আমার টবের টমেটো। টমেটোগুলো যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।